কাতার প্রবাসীদের আজকের কিছু কথা। রাতের ঘুম নাই, কারণ
মাছ খাইছে।
আমরা পরিবারের সাথে আজকে বাংলাদেশের নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ার কারণে তিন দিন যাবৎ কোনো যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন।
যোগাযোগ
তো এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব কিছু বিষয়। এই যে ছাত্র আন্দোলন, এটা তো সঠিক একটা আন্দোলন, যে আন্দোলনকে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন, মানে যেই সরকারই বলেন আপনারা, এটা তো সবারই উচিত এখন রাজপথে থাকা। কারণ যেই জাতি যত শিক্ষিত ওই জাতি ততই উন্নত, তাই না?
অবশ্যই।
এখন সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে দেখা যায় এই যে আওয়ামী লীগ আজকে, আওয়ামী লীগ বিএনপি জামাত শিবির যে যাই দল করুক, কারণ সব সবাই গার্জিয়ানেরই গার্জিয়ানরা চায় যে সবাই ছেলে সন্তান ভালো কিছু করুক, তাই না? এখন এই সরকারের আমলে যে শিক্ষা ব্যবস্থা যে অবস্থা হয়েছে, ওই দিক থেকে বিবেচনা করলে ছাত্র আন্দোলন হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক।
যৌতুক
যুক্তি।
এখন প্রশ্ন হলো, আমাদের যেই ভোটবিহীন সরকার, ভোট ছাড়া সরকার, ওখানে দেখলাম তার অভিনয়, সে যদি অভিনয় করে চলচ্চিত্র জগতে তাইলেও কিন্তু অ্যাওয়ার্ড পাওয়ার কথা।
নাম্বার ওয়ান।
সে পরিবার হারাইছে, কিন্তু সে যে পরিবার হারাইছে, এখন এই যে আরও পাঁচটা পরিবার, আরও দশটা পরিবার, কত পরিবার যে ছেলে সন্তান হারাইছে, তাদের কষ্টগুলো নিয়ে দায়ভার কে নিব? তার যে উস্কানিমূলক বক্তব্য, এই বিষয়ে যদি আপনারা কিছু বলতেন আর কি। হ্যাঁ কাঞ্চন, তুমি বলো ভাইয়া, তুমি আজকে পরিবারের সাথে পাঁচ দিন যাবৎ কথা বলতেছো না, তোমার ফিলটা কি আসতেছে এই প্রবাসে যে এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করতেছো, রেমিটেন্স পাঠাইতেছো? এখন আমরা তো সবাই প্রত্যেক কটা প্রবাসীরই তো উচিত যে আমরা বিকাশে টাকা পয়সা পাঠাই, তাই না?
অবশ্যই ব্যাংকের লেনদেন বন্ধ।
তো সেইখান থেকে পাঠাইলাম ওকে, যে কোনোভাবে যে কোনো ওই টাকা পয়সা পাঠাইলাম, কিন্তু পরিবারের সাথে তো যোগাযোগ করার একটা ব্যবস্থা আছে, ব্যবস্থা দরকার।
আমরা আমরা প্রবাসীরা প্রবাসে এত পরিমাণ কষ্ট করার পরেও, ঠিক আছে, দিন শেষে সারাদিন এই পঞ্চান্ন বাহান্ন ডিগ্রি রোদের ভিতরে কাজ করার পরেও, ঠিক আছে, দিন শেষে ঘরের মানুষের সাথে কথা বলে পারছি না, এটা হচ্ছে প্রথম দুঃখ। আর দ্বিতীয় দুঃখ হচ্ছে যে যেসব সাল ফল এখন পড়ালেখা করতেছে, হুম, এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বর্তমানে যে আছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা,
ভোট ভোটবিহীন ভোটবিহীন প্রধানমন্ত্রী
যাই হোক ভোট বিহীন হোক ভোট আলা হোক ওটা দেখার বিষয় না।
না, তুমি কি ভোট দিছো নাকি দুই চার পাঁচ দশ বছরে, মানে আছে না যে লিগেল ভাবে যে ভোটটা দিছো, ভোট তো দিতে পারো নাই, মানে এমনি ফলস ভোট
হুম হুম ভোট দিছি, আমি ভোট দিছি
পাঁচশো পাঁচশো অনুমানিক পাঁচশো,
দিছো, পাঁচশো ভোট
অনুমানিক এক একবারে দুই আড়াইশো ভোট
এক রাতে পাঁচশো,
মানে একজনে,
দিছি।
রাইট, একদিনে এক রাতে এক ঘন্টায় পাঁচশো, রাতের বেলা, তাও
মানে দিনে দিনের বেলা না রাতের বেলা? হ্যাঁ
আমি যে পরিমাণ ভোট দিছি আমার তিন পুরুষ না দিলেও চলবে,
আবার দিনের বেলা না। আচ্ছা,
আচ্ছা ওকে, পরে কন্টিনিউ।
ঠিক আছে।
এখন আমাদের যুক্তিসঙ্গত কথা হচ্ছে যে ওইটাই যে যেসব ছেলেপেলেদের নিয়ে এখন সমস্যা হচ্ছে, এই সমস্যাটা এই সমস্যাটা এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছে কি যে মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পাবে না তো কি রাজাকাররা চাকরি পাবে?
রাজাকারের বাচ্চারা চাকরি পাবে, রাজাকাররা চাকরি পাবে
রাজাকারের বাচ্চারা চাকরি পাবে। আমার বাপে জন্ম নিয়েছে গন্ডগোলের বছরে, তাহলে কি আমি কি রাজাকার এখন? আমার বাপে তখন ওয়া ওয়া করে, তার মায়ের কোলে দুধ খায়, তাই এখন কি আমি রাজাকার তাহলে? হ্যাঁ, আমার কথা হচ্ছে যে এটা হয়েছে।
না।
তুমি আর
এই বিষয়ে আমাদের ইকবাল ভাই কিছু বলেন,
ভালো ভালো একটু ভালো।
কি বলবো, দুঃখের বিষয়, মুক্তিযোদ্ধার জন্য তিরিশ কোটা রাখছে আর আহ, ছাত্রদের জন্য রাখছে তে- দশ কোটা।
হাসার কিছু নাই, যেটা মনের বাস্তবতা সেটাই বলেন।
তাহলে এটা কেমনে কি করব?
মুক্তিযোদ্ধারা পাবে,
হ্যাঁ, মুক্তিযোদ্ধারা নাতিপুতিরা সরকারি চাকরি পাইবো, তাহলে আমাদের রাজাকার বাচ্চারা চাকরি বাকরি পাই কিছুই পাইবো না।
এখন এখন ইকবাল ভাই, এখানে কিন্তু একটা কথা আছে, মুক্তিযোদ্ধা যারা করছে তারা কিন্তু দেশ স্বাধীন করছে দেশের ভালোর জন্য, যাতে আমরা সবাই মিলে, তারাও কিন্তু এটা
হ্যাঁ, তারা তো দেশ
ওরা দেশের জন্য কাজ করছে, ওরা কখনো তো মুক্তিযোদ্ধারও তো কয় নাই যে আমার নাতিপুতিরে সরকারি চাকরি দেওয়া লাগবে।
মুক্তিযোদ্ধা কোঠা দেশের জন্য কাজ করছে, ওই কোঠা তো তারা চায় না। এখন তো এই যে ভারসাম্য, এই কাঞ্চন, এই যে এই যে ভারসাম্যটা, এটা তো এটা তো সরকার বিবাদ সৃষ্টি করার জন্য এই কোঠার যে সিস্টেমটা, এটা সরকার সরকারের ফয়দার জন্য, সরকারের লাভের জন্য সরকার এগুলো নিয়ে
মুক্তিযোদ্ধা কখনো কয় নাই যে আমার নাতিপুতিরে সরকারি চাকরি দেওয়া লাগবে, ঠিক আছে?
করছে।
বহাল রাখতেছে বা করতেছে, এটাই তো বাস্তব।
সরকার সর্বক্ষেত্রে বয়স্ক ভাতা দিছাও তুমি, ঠিক আছে, ভালো কথা।
কিন্তু
বিধবা ভাতা দিছাও, ভালো কথা। তারপরে ওই মুক্তিযোদ্ধাদের ইয়েদের সকল মানে তিন চারটা ভাতা মিলে তুমি ছাপ্পান্ন পার্সেন্ট ভাতা দিয়ে ফেলাইছো। এখন যারা মেধা ভিত্তিক ছাত্রছাত্রী আছে তারা কি করবে?
তারা কি করবে?
হ্যাঁ, বাংলাদেশে বাংলা বাংলাদেশে বাংলাদেশে একুশ কোটি নাগরিক, বাংলাদেশে একুশ কোটি নাগরিক, একুশ কোটি নাগরিকের ভিতরে বাংলাদেশে তার ভিতরে প্রায় আট কোটি ছাত্রছাত্রী পড়ালেখা করে, ঠিক আছে?
তারা পড়াশোনা কইরা আপনার ভ্যান গাড়ি চালাইতে হবো, রিক্সা চালাইতে হবো, তাছাড়া কোনো ই নেই।
এখন ওর ভিতরে আট কোটির ভিতরে দুই কোটি ছাত্রছাত্রী মেধাভিত্তিক ছাত্রছাত্রী আছে। ওইসব ছাত্রছাত্রী কি করবে, কোন জায়গায় চাকরি করবে, কি করবে, ওদের ভবিষ্যৎ কি?
আপনাকে আপনাকে একটা কথা বলি, সবচেয়ে উন্নত মানের শিক্ষার হার কিন্তু রংপুরে। রংপুরে কিন্তু অর্থনৈতিক একদম ডাউনে আছে বর্তমানে। তারা শিক্ষাগত যোগ্যতা দিয়ে অনেক কিছু করছে, কিন্তু তারা চাকরির জন্য গেলে কিন্তু বিশ লাখ, দশ লাখ, তিরিশ লাখ টাকা ঘুষ চায় সরকারি চাকরি। এটা কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব? কখনো না।
দুঃখের বিষয় আর একটা ওইটা, দুঃখের বিষয় একটা ওইটা যে একটা পোলাপাইন ওয়ান থেকে মাস্টার্স পাস করা পর্যন্ত একটা ছেলেপেলের আঠারো বছর সময় নষ্ট হয় পড়ালেখার পিছনে, আঠারো বছর প্রায় বাইশ লাখ টাকা নষ্ট হয়।
না, এখানে এখানে কথা আছে।
একটা চাকরি খুঁজতে গেলে সেই পোলার জন্য আবার লাগে তিরিশ লাখ, বিশ লাখ তিরিশ লাখ টাকা লাগে, ঠিক আছে?
তিরিশ লাখ, চল্লিশ লাখ, বিশ লাখ। হ্যাঁ, এটা
একটা ভালো সরকারি চাকরির জন্য এই ইয়ে দাও, ট্যাক্স দাও, ওই দাও, হ্যান দাও, ত্যান দাও, ওকে ফয়দা দাও, হ্যান করো ত্যান করো, এমন করে একটা পোলার মনে করো পঁয়ত্রিশ লাখ টাকা। আমার বাপে চালায় রিক্সা, আমি পঁয়ত্রিশ লাখ টাকা গোয়া মারা দিয়ে এনে দেবো, আমি গোয়া মারা এনে দেবো।
আমাদের কথা হচ্ছে যে আমরা যেহেতু প্রবাসে আছি, আমরা রেমিটেন্স পাঠাইতেছি, কাজ করতেছি, সব করতেছি, তাহলে আমাদের নেট কেন বন্ধ হইব? পরিবারের নেট কেন বন্ধ হইব?
এখন এতটুকু চিন্তা করো।
সরকার যদি যেহেতু ভালো, তাহলে সরকার ভালোভাবে চলাফেরা করুক। আমাদের কথা হলো এটা।